ওরে दूल्हे का सेहरा सुहाना लगता है। গাছলাই সব কথা লাইতেছে হালার মালিকের বউ তো আলছা, কাম কাজের লগে কোনো দেয় নাই, কোনো নাই, খালি আমার কামের ফরমাস দেয় হালা। গরু ফালে 10টা, ছাগল ফালে তিনটা, হালাই খালি বাইরে বাইরে ঘুরে, হের কোনো কামে দেয় না, আমার টিয়া পয়সা তো বালা করে দেয় না। হালার আমি এমন শিক্ষা দিমু, কোনো দিকে যাই লাগে হালাই আমার এক বছরের বেতন যে দিছে না, ওই সুস্থ আমি তুইলা দিমু। ওরে दूल्हे का सेहरा सुहाना लगता है, ओ दुल्हन का तो दिल दीवाना लगता है।
আরে বেদি।
আরে সাহেব।
গান টান খেমা দাবলা হুন, আমরা যাই একখানো। আর হুন, 10টা গরু তিনটা ছাগল নে ভালো করে ঘাস পানি খাওয়াই। সারাদিন তো চশমা জুতা দিয়া সারাদিন ওই টং টং করে গান গাস, হ্যাঁ? কোনো একটা কোনো কাম কাজ করস, কাজের কথা করে কইস আমার জরাই, হ্যাঁ? ভালো করে কাম করবি, আমরা যাই একখানো, আইতে আইতে দিই যাতে বাড়ি ঘর ঠিকঠাক মতো থাকে আর গরু যাতে ফ্যাট ভরে। কয়ে গেলাম।
আরে আচ্ছা সাহেব, যান যান, অসুবিধা নাই, আমি সব গরু ছাগল দিয়ে খেলাকমু, গরুরে ঘাস পানি খাওয়ামু, অসুবিধা নাই, আপনি যান গা।
আহ গো, তাড়াতাড়ি আহ, টাইম নাই।
দেখে গেনি হালাই জানি নাকি না গেছে গা। হালা, তুই আমার এক বছর ধরে বেতন দেস না, খালি কাম করে 10টা 12টা গরু ফালস। লাগ, আজকে তোর সুস্থ তুলমু। মন হইছি হালার পুতে না বিদেশ থেকে সেন ফাটাইছে, আজকে ইদে কামানি কইরা দিমু। সেনটা নিলে আমার 2 বছরের টেহা আয়া পড়বো, আমি বিদেশ যামুগা সেনটা নিয়া যাই। সেনটা কই তুইল রে? দেখি। হালার বউ যে ইয়া বুঝে বুঝে রে, কোনো পাইতাছি না, দেখতাছি না। আচ্ছা, দেখি। এনে, আরে, ফায়া বুঝি, হালার সেন কি চকচক করে রে। সেনটা লইয়া লইয়া দি। থুইয়া লই। হালার আমার জেবও তো বেশি বালা না। আচ্ছা, আরে, একটা টুপি দিলেছি, টুপি দেয়া কিনতে লই, আর তুসবি পাইছি। হালা, ওনে না আমি কাম করতেছি, চুরি করার পরে যখন বড় লোক হয়ে যাম, তখন তো মসজিদে গিয়ে তসবি মসবি পড়মু। ঠিক আছে, তসবিটাও লয়ে যাই গা। হালা, দরজা তো লাগাইতে মন নাই, দরজা লাগাইতে।
লাগে না রে। <laughs> আমার স্বপ্ন পূরণ হইছে। আবলা জিকির করতে করতে জায়গা যেতে দরাত না বলি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
আচ্ছা বউ, তোমার বোনের বিয়ার মধ্যে কি দিতাম পারি?
আরে কিছু দিও লাগতো না।
না, আমি ভাবছিলাম আমাকে সেন দিমু। আরে সেন তো ঘর থেকে উঠছে, তাড়াতাড়ি। এ বউ, ধরো এটা। কি রে বউ? তা এলো না করে? কে আছে? তালা তালা করে? হ্যাঁ? কই দেখছিলাম? মনে তো নাই। সেন জানিয়েছিলাম। আই কে খাই রে, এবার আমার সেন চুরি হইছে। আই কে খাই রে, কোন সময় আমি লাগতাম পারি না সেন না। বউ গো, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা।
এগো চিন্তা করো না, আমার একটা ফকির আছে চিনা পরিচিত, লও হের কাছে যাই, হ্যাঁ বার করে দিতে পারবো।
কি কও? এই ফকিরে কই তারবো আমার সেন কেন নিছে? তো লো চলো যাই, নাহলে আমার সেন সর্বনাশ হয়ে যাবো গা। তাড়াতাড়ি আয়।
এল বাবা। আলে আলে মারা। কি বাচ্চা, তুই আমার ধ্যান নষ্ট করে ফেললি। তুই ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা, বাবা, বাবা, ধ্বংস হয়ে যাবি। আসো মা, আসো, এতদিন
এই শালির বেটি, তুই কার বাবা, আমার আছে না একটা বড়, বিরাট বড় ক্ষতি হইছে বাবা।
কি ক্ষতি হয়েছে বাবা তোর? আমাকে মন খুলে বল, আমি সব তোর সমাধান করে দিব।
বাবা, আমার ঘরে কে স্বর্ণের চেন চুরি করে নিয়ে গেছে বাবা, এখন পাচ্ছি না খুঁজে।
কি বলো এইসব?
হ্যাঁ বাবা।
আমি থাকতে এই চোর কোথাও পালাতে পারবে না।
বাবা, একটু ফু দেন বাবা, তো মন্ত্র পড়ে দেখেন কে নিছে বাবা।
কোথায় হয়েছে ঘটনাটা? চলুন আমার সাথে।
চলুন, আমার নিজ বাড়িতে হয়েছে বাবা। আসেন।
ইল বাবা।
ফকির সাহেব, বন না, বন।
হেই বৎস, এক বালতি পানি নিয়ে আসো এখানে।
আচ্ছা।
চালান দিতে হবে।
বাবা, এই যে পানি বাবা, আপনি তাড়াতাড়ি কাজ ইয়া করেন, শুরু করেন। আমার আবার আরেকখানে যাইতে হইব, আমার বিয়ার দাওয়াত আছে।
এই বেটা, তুই কোনো চিন্তা করিস না, আমি এখন চালান শুরু করতেছি। বৎস, পানির বালতিটা হাতে নাও। হাই,
হালার মনটাও বালা না, ভিতরে খালি ভয় ভয় ঠেকতাছে, গাঙ্গের মতো ঢেউ উঠতাছে। আবার নি ধরা মরা পড়ি, ধরা পড়লে তো আমার সেনও যাইবো, আমি কিলমুরও খামু। আচ্ছা, বাড়িতে গিয়া দেখি।
যা শয়তান। বিধি কত খেলা দেখাইলি, তোর খেলা দেখতে দেখতে আর যা বুইড়া হইতাছি।
হ্যাঁ, হালার কিরে? হ্যাঁ, ফকিরে জানলো কেমনে যে আমি যে চেন চুরি করছি? আমার তো পাও কাটবি উঠে গেছে গাড়ি। হ্যাঁ, আমি দেখি ফকিরের পাও ধরে পড়ি দিই, বাঁচতাম পারিনি।
শয়তান উড়ে যা।
বাবা, বাবা, আমারে বাঁচাও, আমি তো চুরি করছি, তুমি জানো কেমনে বাবা? আমার তো জানে কোলাবো না বাবা, আমার জানে কোলাবো না বাবা।
তুমি তো ধরা পড়ে গেছো।
হ্যাঁ, তুই বাবা, শুনো, আপনার আছে না?
এই বৎস।
অর্ধেক দিলাম, ইয়া, আপনি আমার নামটা পাল্টাই দেন।
হে বৎস, তুমি আমাকে বলতেছো ঘুষ খাওয়ার জন্য, তুমি তো অনেক বড় অপরাধ করেছো, তুমি ধ্বংস হয়ে যাবে।
বাবা। ও বাবা, না।
ধ্বংস হয়ে যাবে।
আমি ধ্বংস হবার পারবো না বাবা, আমি তো বিদেশ যাবো, পাসপোর্ট করে রাখছি বাবা।
দেখিয়েছো।
বাঁচান বাবা, বাঁচান।
আমাকে লোভ দেখিয়েছো কেন?
বাঁচান বাবা,
ধ্বংস হয়ে যাবে, ধ্বংস। তুই আমার গায়ে হাত তুলছ, আইছিলাম তোর ভালা লাগিয়া, তুই ধ্বংস হয়ে যাবি, অভিশাপ দিলাম, ধ্বংস।
হালা, যে মাইর খাইছি, আর জীবনে চুরির নাম মনে আইবো না, সব ভুলে যামুগা, চুরি মুরি নিজের নাম সুদ্ধা ভুলে যামুগা, আমি এবলা পলাই।